আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের পছন্দের জনপ্রিয় একটি ড্রেস নিয়ে হাজির হলাম। এখানে দুইটা কালার আছে, দুইটা কালার অসম্ভব সুন্দর। আর এটা পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, গঙ্গার স্পেশাল কালেকশন। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। যারা নতুন আছেন ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফার্স্ট অফ অল ম্যাজেন্ডা কালারটা দেখা দিচ্ছে, কালারটা দেখেন খুবই সুন্দর, গলায় এমব্রয়ডারি কাজ, আর এখানে ব্র্যান্ড লোগো দেওয়া আছে। আর লং 50 ফ্রি সাইজের জামা, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটার প্রিন্টটা দেখেন, all over print, premium quality কাপড়টি পেয়ে যাচ্ছেন। আর সলিড কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন পাকা 2.5 গজ। আর এখানে গঙ্গার সিল স্টিকার দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, ওয়াও শাইনিং দোপাট্টাটা পাচ্ছেন। দেখেন 5.5 হাত নামার জন্য আপনি যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এগুলো রং কষে গ্যারান্টি পাচ্ছেন আমাদের থেকে, হ্যাঁ। আর অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম সেম পাই যাচ্ছেন, এটা দেখে আইডিয়া করে বানাতে পারবেন। লাস্ট কালারটি থাকবে পার্পেল কালার, দেখেন কালারটা অনেক সুন্দর, এগুলো রং নষ্ট হবে না 100%। গলায় এমব্রয়ডারি কাজ, নিচে একটু লেস করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে সলিড কালার সালোয়ার কাপড়টি পাই যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, অরিজিনাল সিল লোগো দেওয়া আছে, কাপড়ের সিল, আর এখানে স্টিকার লোগো দেওয়া আছে। আর ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন দেখেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1500 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন। আবারও প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1500 টাকা। তো আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে সাথে থাকবে। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।